নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেবো আপনারা কি করে মাইনর pan card থেকে মেজর pan card করবেন। মাইনর এবং মেজর ব্যাপারটি যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে আপনাদের বলে দিই, 18 বছরের নিচে কোনো ব্যক্তির যদি pan card হয়ে থাকে সেক্ষেত্রে সেই প্যান কার্ডটিকে মাইনর pan card বলা হয়। সেই প্যান কার্ডে কোনো রকম ছবি থাকে না এবং যে সিগনেচারের জায়গাটি থাকে ওখানে গার্জেনের সিগনেচার হয়। যখনই সেই ক্যান্ডিডেটের 18 বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু তাকে প্যান কার্ডটি চেঞ্জ করতে হবে। অর্থাৎ যেখানে ফটো থাকে না সেই ফটোর জায়গায় একটি নতুন ফটো আসবে এবং সিগনেচারটা ক্যান্ডিডেটের নিজের হবে এবং ক্যান্ডিডেট যদি সই করতে না পারে সেক্ষেত্রে সেখানে তার টিপছাপ থাকবে। মাইনর pan card আপনি যদি ইউটিআই বা এনএসডিএল যে কোনো পোর্টাল থেকেই করুন না কেন, তারপর যখন আপনি সেটাকে চেঞ্জ করে মেজর pan card করবেন সেটা আপনি ইউটিআই বা এনএসডিএল যে কোনো পোর্টাল থেকেই করতে পারেন। এরকম নয় যে মাইনর প্যান কার্ডটা আমি ইউটিআই থেকে করেছি তাহলে মেজরও আমাকে ইউটিআই থেকে করতে হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমি এখন এই কাজটি ইউটিআই পিএসএ পোর্টাল থেকে করব। পিএসএ পোর্টালের যদি আইডির প্রয়োজন হয়ে থাকে, মানে ইউটিআই পোর্টালের যদি আইডি আপনার প্রয়োজন হয়ে থাকে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, সেখান থেকে কিন্তু আপনারা ইউটিআই, পিএসএ এবং এনএসডিএল পোর্টালের আইডি পেয়ে যাবেন। মাইনর pan card থেকে মেজর pan card করতে গেলে প্রথমে আপনাকে কারেকশন অপশানে চলে আসতে হবে। আমিও সেই জন্য এখানে কারেকশন অপশানে চলে এসেছি। তারপর প্যান অ্যাপ্লিকেশন অপশানে এসে request for change slash correction in PAN data এই অপশানটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি পপ আপ ওপেন হয়ে যাবে। এটা আপনারা দুভাবে করতে পারেন, ডিজিটাল মোড এবং ফিজিক্যাল মোড। ডিজিটাল মোডে যদি আপনি ইউটিআই পিএসএ পোর্টাল থেকে কাজটি করেন সেক্ষেত্রে আধার কার্ডের যে ছবিটি আছে সেই ছবিটি আপনার প্যান কার্ডে আসবে এবং সিগনেচার করার জায়গাটি ফাঁকা থাকবে। সেখানে pan card ডেলিভারি হলে মার্কার পেনে করে আপনাকে সিগনেচার করতে হবে। কিন্তু বেটার হয় আপনারা যদি ফিজিক্যাল মোডে করেন, এক্ষেত্রে আপনাকে ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্ট স্ক্যান করার দরকার নেই, শুধুমাত্র আধার ওটিপির মাধ্যমেই কাজটি হয়ে যাবে এবং এটা কিন্তু অনেক ফাস্ট হয়। ফিজিক্যাল মোডে করলে আপনাকে ডকুমেন্ট সঙ্গে সঙ্গে অফিসে পাঠানোর দরকার নেই। এই রিলেটেড ভিডিও আমি অলরেডি একটি বানিয়েছি, অবশ্যই সেটি একবার দেখে নেবেন। আমি আপাতত এখানে ফিজিক্যাল মোড সিলেক্ট করছি। তারপর প্যান নাম্বারটি পরপর এখানে দুবার বসাতে হবে। তারপর both physical PAN and e PAN এই অপশানটা সিলেক্ট করে সাবমিট করবেন। এরপর এখানে চারটে প্রসেসে আপনাকে কাজটি করতে হবে। আর এখানে আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, মাইনর থেকে মেজর pan card করতে গেলে প্যান ডাটায় কিন্তু কোনো রকম চেঞ্জ হয় না। হ্যাঁ, অবশ্য যদি কোনো ভুল থাকে তাহলে তো আপনাকে চেঞ্জ করতে হবে। নর্মালি সমস্ত প্যান ডাটা মানে নাম, বাবার নাম, ডেট অফ বার্থ এবং প্যান নাম্বার সব কিছুই কিন্তু এক থাকে। মাইনর pan card করার সময় কোনো কিছু আপনি ভুল ডাটা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আধার কার্ড ওয়াইজ কারেকশন করে নিতে পারেন এবারই। এটা নয় যে আপনাকে প্রথমে মাইনর থেকে মেজর pan card করতে হলো তারপর কারেকশন করতে হলো, এটা কিন্তু ব্যাপার না, একবারই কিন্তু আপনার টোটাল কাজটি হয়ে যাবে। এখানে আমার এক্ষেত্রে কোনো কিছু কারেকশন হচ্ছে না, সেই জন্য প্রথমে আগে স্যালুটেশনটা সিলেক্ট করবো, শ্রী বা শ্রীমতী, আমার ক্ষেত্রে এটা শ্রী হবে। তারপর ভিউ নেম ফ্রম আইটিটি এই অপশানটা ডবল ক্লিক করবেন, তাহলে মাইনর প্যান কার্ডে কী নাম ছিল সেটা এখানে চলে আসবে। যদি মনে হয় আপনি কিছু কারেকশন করতে চান তাহলে যদি মনে করুন ধরুন একটা মিডিল নেম মিস্টেক আছে বা মিডিল নেমটা আধার কার্ডে আছে সেটা হয়তো ক্যান্ডিডেট চাইছে, সেক্ষেত্রে ধরুন মিডিল নেম আছে কুমার, KUMAR, সেটা আমি এখানে বসিয়ে দিলাম, তাহলে নতুন যে নামটি সেটা কিন্তু এখানে চলে এলো। এখানে কিন্তু পুরনো নামটি থাকবে এবং যেহেতু আপনি নামটা কারেকশন করছেন সেই জন্য এই অপশানটায় একটা টিকমার্ক দিয়ে দেবেন। যেটা কারেকশন করার দরকার নেই সেটাই টিকমার্ক না দিলেও চলবে। একই রকমভাবে বাবার নামও এখান থেকে view father's name from ITD এই অপশান থেকে ক্লিক করলে বাবার নামও চলে আসবে। কারেকশন করতে হলে একই প্রসেসে কারেকশন করে নেবেন। তারপর জিজ্ঞেস করা হচ্ছে প্যান কার্ডে আপনি কার নাম রাখতে চান, বাবার নাম মায়ের। আমি বাবার নাম রাখছি। যদি আপনি মায়ের নাম রাখতে চান তাহলে এখানে মায়ের নামটি পুট করে দিয়ে ফাদার্স নেমটাকে চেঞ্জ করে মাদার্স নেম করে দেবেন। তারপর ডেট অফ বার্থ আপনাকে পুট করতে হবে, এটা আপনাকে ম্যানুয়ালি ফিল করতে হবে। এখান থেকে কিন্তু আপনি মানে ভিউ জেন্ডার ফ্রম ITD এরকম যেমন অপশন আছে, এটা কিন্তু এখানে থাকে না, এটা ম্যানুয়ালি ফিল করে দেবেন। জেন্ডার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি স্টেট চুজ করে নেবেন ড্রপডাউন মেনু থেকে। আধার নাম্বারটা পরপর দুবার বসিয়ে নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। নেক্সট স্টেজে আপনি দেখতে পাবেন এখানে আপনি identity proof, Aadhaar proof, address proof এবং ডেট অফ বার্থ প্রুফ হিসাবে তিনটেই আধার কার্ড সিলেক্ট রেখেছেন। এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না, কারণ এগুলোই ম্যান্ডেটারি। তারপর প্রুফ অফ pan card হিসাবে আপনি কি রাখতে চাইছেন, এটা যদি আপনার কাছে কোনো ডকুমেন্ট না থাকে তাহলে নো ডকুমেন্ট করে মেক পেমেন্ট করবেন। অবশ্যই এখানে অনেকে প্রশ্ন করতে পারেন মেক পেমেন্ট করলাম কিন্তু এরকম পেজ চলে এলো, পেমেন্ট আপনি কোথা থেকে করলেন? এখানে বলে রাখি, আপনারা ইউটিআই এর যদি অফিসিয়াল ওয়েবসাইট থেকে করেন সেক্ষেত্রে আপনাদেরকে পেমেন্টটা করতে হবে UPI, net banking, debit card, credit কার্ডের মাধ্যমে। কিন্তু আপনার কাছে যখন পিএসএ পোর্টাল থাকবে তখন আপনাকে পিএসএ পোর্টালে আগে লোড নিয়ে রাখতে হবে। যেমন এক্ষেত্রে দেখুন আমার আগে লোড ছিল 749 টাকা 90 পয়সা, আমি একটা কাজ করে নিলাম, মানে একটা কুপন ইউজ করে নিলাম, তারপর আমি পেজটাকে রিফ্রেশ করিনি, আমি একবার হোম বাটন টিপে পেজটিকে রিফ্রেশ করছি। সেক্ষেত্রে দেখুন এখানে কিন্তু ওয়ালেট ব্যালেন্স অনেকটা কমে গেল, 642 টাকা 90 পয়সা হয়ে গেল। আপনাকে আগে থেকে লোড নিয়ে রাখলে তবেই কিন্তু আপনি পিএসএ পোর্টালে কাজ করতে পারবেন। তারপরে এখানে জিজ্ঞেস করা হচ্ছে অ্যাড্রেস ফর কমিউনিকেশন আপনি কী দিতে চান, এটা আমি আপাতত রেসিডেন্ট রাখছি। তারপর ফ্ল্যাট ডোর ব্লক নাম্বারের জায়গায় কেয়ার অফ দিয়ে আপনি আপনার বাবার নাম লিখে দেবেন। ভিলেজ, পোস্ট এগুলো ম্যানুয়ালি আপনাকে লিখতে হবে। সাব ডিভিশনের জায়গায় থানার নাম অথবা ব্লকের নাম দিয়ে দিতে পারেন। তারপর এখানে ডিস্ট্রিক্টের নাম দেবেন, ওয়েস্ট বেঙ্গলটা এটা সিলেক্ট থাকবে, ইন্ডিয়াও সিলেক্ট থাকবে, এখানে শুধু পিনকোডটা আপনার ফিল করে দেবেন। পেজটির একটু নিচের দিকে এলে আপনার টেলিফোন আইএসডি কোড যেটা আছে সেটা ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন, আমি এটা ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তারপর আপনার ফোন নাম্বার আর ইমেল আইডিটি পুট করে দিয়ে নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবেন। নেক্সট স্টেজে এলে আপনি দেখতে পাবেন আপনার অন্য কোনো প্যান নাম্বার আছে কিনা, সেটা আপনি এখান থেকে সারেন্ডার করতেও পারেন। তারপর ভেরিফিকেশনের জায়গায় I U এর জায়গায় এখানে আবার ক্লিক করলে আপনার নামটা চলে আসবে, এটা হিমসেলফ অথবা হারসেলফ থাকবে। তারপর আপনি কতগুলো ডকুমেন্ট আপলোড করছেন সেটা দিয়ে দেবেন। আমি শুধু আধার কার্ড আপলোড করছি সেই জন্য এক রাখছি। তারপর প্লেসটা এখান থেকে ম্যানুয়ালি ফিল করে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যেটা ফিল করলেন সেটা আপনার সামনে চলে আসবে। এখানে সব কিছু মেনশন অ্যান্ড ম্যাচ দেখাবে, তার মানে সব কিছু আপনি ঠিকঠাকই ফিল করেছেন আধার অনুযায়ী। এরপর আপনাকে ফর্মটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য ডাউনলোড পিডিএফ ফর্ম এই অপশানটায় ক্লিক করবেন। এটি হলো সেই ফর্মটি। এই ফর্মের বাঁ দিকে একটি আপনাকে ফটো পেস্ট করতে হবে এই জায়গায়, এবং ফটোর উপর দিয়ে একটা সিগনেচার হবে। ফর্মের ডান দিকে এই জায়গায় একটি ফটো পেস্ট করবেন এবং এখানে সিগনেচারটি এই নিচের যে বক্সটা আছে এই বক্সে করবেন। এরপর চলে আসছি ফর্মের দ্বিতীয় পাতায়। এখানে কিন্তু আপনাকে ফর্মের দ্বিতীয় পাতায় একটি সিগনেচার করতে হবে। অবশ্যই ফর্মটিকে প্রিন্ট আউট করে এই কাজটি করতে হবে। তারপর ফর্মের সামনের পাতা, পেছনের পাতা এবং আধার কার্ডের জেরক্স আপনাকে তিনটে একসাথে স্ক্যান করে নিয়ে একটি পিডিএফে অ্যাটাচ করে নিতে হবে। ডকুমেন্ট স্ক্যান হয়ে গেলে আপনাকে আবার চলে আসতে হবে চেঞ্জ স্ল্যাশ কারেকশন এই অপশানে। এখান থেকে ডকুমেন্ট অপশানে চলে আসবেন। তারপর এখান থেকে আপলোড ডকুমেন্ট অপশানে ক্লিক করবেন। এরপর আপনি দেখতে পাবেন যে প্যান কার্ডের কাজটি আপনি করলেন সেটা এখানে শো হচ্ছে। ডকুমেন্ট আপলোড করার জন্য ক্রপ অ্যান্ড আপলোড এই অপশানটায় ক্লিক করবেন। তারপর এখান থেকে চুজ ফাইল অপশান ক্লিক করে যে ফাইলটা আপনি রেডি করছেন সেটা সিলেক্ট করে নিয়ে আপলোড করে নেবেন। ডকুমেন্ট আপলোড হয়ে গেছে, এখানে তিনটে পাতা এখানে শো হচ্ছে। পিডিএফ আকারে করলেও এখানে কিন্তু আলাদা আলাদা আকারে শো হয়। এরপর আপনাকে ক্রপ করে নিতে হবে ফটোগ্রাফ। ফটোগ্রাফ ক্রপ করার জন্য প্রথম পাতাটি সিলেক্ট করবেন, তারপর ফটোর যতটুকু অংশ দরকার ততটুকু অংশ আপনারা সিলেক্ট করে নিয়ে পেজটির একটু নিচের দিকে চলে এসে ক্রপ ইমেজ অপশানে ক্লিক করবেন। ফটোগ্রাফের মতো আপনি সিগনেচারটিও ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর ফটোগ্রাফটিকে পেস্ট করে দেবেন ফটোর অংশে এবং সিগনেচারটিকে পেস্ট করে দেবেন সিগনেচারের অংশে। সব কিছু এখানে পেস্ট হয়ে গেলে আপলোড পিকচার অ্যান্ড সিগনেচার এই অপশানে ক্লিক করবেন। এখানে আপনার কাজ কমপ্লিট, এরপর আপনার কিছু আর কাজ নেই। যারা নতুন পিএসএ পোর্টাল নিয়ে কাজ করবেন, শুরু করছেন, তাদেরকে একটা কাজ করা হলো এবং সঙ্গে সঙ্গে ডকুমেন্ট পাঠাতে হলো এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। মোটামুটি 50টা 60টা ডকুমেন্ট হলে তারপর কিন্তু ইউটিআই এর রিজিওনাল অফিসে পাঠিয়ে দেবেন। এই রিলেটেড একটি বিস্তারিত ভিডিও আছে, কাদের ক্ষেত্রে কোথায় ডকুমেন্ট পাঠাতে হবে সেখানে কিন্তু মেনশন করে দেওয়া আছে। যদি ফর্ম ফিল আপ করার সময় ইমেল আইডি মেনশন করে দেন সেক্ষেত্রে pan card কারেকশন হতে মোটামুটি 4 থেকে 5 ওয়ার্কিং ডেজ লাগে। তারপর আপনার ইমেলে একটি কপি চলে আসবে, সফট কপি, ওটা নিয়ে আপনি কাজ করতে পারবেন। আর ফিজিক্যাল pan card ডেলিভারি হতে বাড়িতে মোটামুটি 10 থেকে 12 দিন বা 15 দিনের মতো লাগতে পারে। সেটা আপনাদের এরিয়া পিনকোডের উপর নির্ভর করছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কি করে আপনারা ইউটিআই পিএসএ পোর্টাল থেকে মাইনর pan card থেকে মেজর pan card অ্যাপ্লাই করবেন ফটো সিগনেচার আপলোড করে। আশা করি আপনাদের আজকের এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।